আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফিল ৭ বার পাঠ করে মরিচের উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফিল ৭ বার পাঠ করে মরিচের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে একটি অনুরোধ থাকবে, সেটি হলো যখন আপনি আমলটি করবেন আপনি ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন করবেন? আপনি আমলটি ফজরের নামাজের পর করবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে নির্জনে একা একা আপনার ফ্রেশ মন নিয়ে, স্থির মন নিয়ে আপনি শুরু করে দিবেন। যখন এই আমলটি শুরু করবেন, আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে ৭টি মরিচ রাখবেন, আপনি একেবারে ভালো তাজা মরিচ রাখবেন। এমনটা না হয় যে আপনি ঘরে এনে রেখে দিয়েছেন, কয়েকদিন হয়ে গেছে, সে মরিচ দিয়ে আপনি এই আমলটি করবেন না। একেবারে তাজা মরিচ দিয়ে আপনি এই আমলটি করবেন। একেবারে তাজা কয়েকটি কাঁচা মরিচ নিয়ে আসবেন, আপনার সামনে রাখবেন, ৭টি মরিচ আপনার সামনে রাখবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। তো যখন এই আমলটি শুরু করবেন, শুরুতেই কি পাঠ করতে হবে? আপনার জীবনের যত ধরনের গুনাহ রয়েছে, ছোট বড়, তারপরে শিরকের গুনাহ, বিদআতের গুনাহ, তারপরে রাতে দিনে গোপনে প্রকাশ্যে যত ধরনের গুনাহ করেছেন, সেই সকল গুনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনি পানাহ চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মরিচ থাকবে এই মরিচের উপর আপনি ফু দেবেন না। আর যে মরিচ আপনার সামনে রাখবেন সেই মরিচগুলো এনে আপনি ডেকে রাখবেন। তারপরে কিভাবে আপনি ফু দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। যখন সূরাতুল ফিল পাঠ করবেন, অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে আপনি স্মরণ করবেন, চিন্তা করবেন। এভাবে যদি পুরা মনোযোগ আপনার আমলের দিকে নিয়ে আসেন, একেবারে স্থির মন নিয়ে আপনি আমলটি করেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। এবং দৃঢ়তার সাথে পূর্ণ বিশ্বাস রেখে মহান রব্বুল আলামিনকে হাজির নাজির রেখে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো এভাবে আপনার মনকে ঝুঁকিয়ে মনোযোগ নিয়ে তারপরে সূরাতুল ফিল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এভাবে সূরাতুল ফিল যখন পাঠ করা হয়ে যাবে, আপনি যে সামনে 7টি মরিচ রাখছেন এর মধ্যে থেকে একটি মরিচ আপনি উঠাবেন, উঠিয়ে একটি ফু দেবেন, তারপরে অন্য একটা জায়গায় আপনি রাখবেন, অন্য একটি পাত্রের মধ্যে রেখে আপনি ঢেকে রাখবেন। তারপরে আপনি আবার সূরাতুল ফিল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। সূরাতুল ফিল পাঠ করা শেষ। আপনি যে বাটির মধ্যে মরিচ রেখেছেন সেই মরিচ থেকে আরেকটি মরিচ এনে আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল ফিল পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। সূরাতুল ফিল পাঠ করা শেষ। আরো একটি মরিচের উপর আপনি ফু দেবেন। এভাবে 7টি মরিচের উপর 7বার সূরা ফিল পাঠ করে ফু দেবেন। তো সর্বশেষ আপনি 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে দুটি ফু মরিচের মধ্যে দিবেন। একটি মরিচের মধ্যে দিবেন না, পুরো মরিচের মধ্যে দিবেন। আপনি 7টি মরিচ একত্রিত করে পুরো মরিচের মধ্যে আপনি এভাবে দুটি ফু দিবেন। এভাবে ফু দিয়ে আপনি সেই মরিচগুলো ঢেকে রাখবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে 9টি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই মরিচ দিয়ে আপনি কি করবেন, এই মরিচ কেমন করে ব্যবহার করবেন আমি আপনাদেরকে সবকিছুই বলে দিচ্ছি। এই মরিচ কিভাবে ব্যবহার করবেন সেটি আমি শুরুতে বলে দিচ্ছি, তারপরে আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন। এই মরিচ একটি একটি করে প্রত্যেক দিন গভীর রজনীতে আগুনের মধ্যে জ্বালাবেন, আগুনের মধ্যে আপনি নিক্ষেপ করবেন এবং মনে মনে আপনি যে উদ্দেশ্যের জন্য এই আমলটি করলেন, মরিচের উপর আমল করলেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, যে সমস্যার জন্য আমি এই আমলটি করছি সেই সমস্যা দূর করে দিন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন? আপনার যদি শত্রু থাকে, আপনার জানের শত্রু, মালের শত্রু, সম্পদের শত্রু, আপনার সম্মানের শত্রু, আপনার সম্মান নষ্ট করে, যেখানেই যান, যেখানে আপনাকে দেখবে আপনার শত্রু, সেখানে আপনার সম্মান নষ্ট করবে, কটূক্তিমূলক কথা বলবে, তারপর আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার শত্রু আপনার সব ধরনের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আপনি এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে মরিচের উপর ফু দিয়ে সে মরিচ প্রত্যেক দিন একটি করে আগুনের মধ্যে নিক্ষেপ করবেন আর মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুকে দমন করে দিন, শত্রুকে ধ্বংস করে দিন, শত্রু যেন নিস্তেজ হয়ে যায়, সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে বলবেন এবং বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুর মনকে আপনি নরম করে দিন, সে যেন আমার আর কোনো ধরনের ক্ষতি না করে। এভাবে আপনি আমল করে মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন এবং আগুনের মধ্যে সেই মরিচগুলো নিক্ষেপ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।